আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবারাকাতুহু। Dada Fakir Chan পেজ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বিগত কয়েকদিন যাবৎ দেশে তীব্র তাপদাহ চলছে, প্রচুর গরম, এত গরম যে অসহনীয়, বাইরে বের হওয়াটা অনেক কষ্টের মনে হয়। ঘর থেকে যখন বাইরে বের হই তখন এই তাপের খুব কষ্ট হয়, প্রতিটা মানুষের কষ্ট হয়, বাচ্চাদের কষ্ট হয়, বয়স্কদের কষ্ট হয়। এর মধ্যে যদি এই গরমের মধ্যে চলাফেরা করা অনেক কষ্ট, আর আনন্দ করা তো পরের বিষয়। আবার গতকালকে থেকে আকাশে মেঘ দেখা যাচ্ছে, কখন বৃষ্টি এসে যায়, কখন বৃষ্টি হয়ে যায়, সব মিলিয়ে যে আনন্দের একটা পরিবেশ কেমন যেন একটা এই অসম্ভব অসম্ভব হয়ে যাচ্ছে, বাচ্চাদের নিয়ে ঘোরাফেরা অসম্ভব হয়ে যাচ্ছে। এর জন্য ঝড় বৃষ্টি হোক সব কিছুতে আনন্দ করার ব্যবস্থা যেখানে রয়েছে সেটাখানে আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এটা হলো ওয়ারিতেই। ওয়ারিতে এই যে আমরা দেখেছেন একটু আগে দেখালাম যে হেলথ কেয়ার হাসপাতাল ওয়ারিতে, হ্যাঁ, ওয়ারি হেলথ কেয়ার হাসপাতাল থেকে একটু সামনের দিকে এগুলোই আপনারা দেখতে পারবেন একটি এই শপিং কমপ্লেক্স। হ্যাঁ, শপিং কমপ্লেক্স, সেখানে এই কিছু এই আপনার মোবাইলের অ্যাক্সেসরিজের দোকান আছে, মোবাইলের দোকান আছে, হ্যাঁ, তারপর অন্য ফ্লোরে আপনার কিছু ফাস্টফুডের দোকান আছে। রোজ ভ্যালি শপিং মল, হ্যাঁ, এই শপিং মলের তিনতলায় মানে থার্ড ফ্লোর, হ্যাঁ, তৃতীয় তলায় আপনার যে এই একটি সুন্দর আয়োজন করা আছে, যেখানে আপনি যদি বাচ্চাদেরকে নিয়ে আসেন তারা অনেক আনন্দ পাবে। বাইরে যতই রৌদ্র হোক বাচ্চারা এখানে শীতাতপ নিয়ন্ত্রিত একটি জায়গার মধ্যে থাকবে এবং সেইখানে তারা আনন্দ করতে পারবে, খেলতে পারবে। হ্যাঁ, আবার বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে ভাবেন, তবুও তারা এইখানে খুব আনন্দ করে খেলতে পারবে এবং অনেক মজা করতে পারবে। এটা হলো ওয়ারিতে Babu Land. Babu Land এর আয়োজন আপনার, যদিও আমার কাছে তাদের যে এন্ট্রি ফি, হ্যাঁ, তারপর গার্জেনদের এন্ট্রি ফি, সসের দাম, হ্যাঁ, ভিতরে স্ন্যাক্সের দাম, এগুলো আমার কাছে একটু বেশি মনে হয়েছে। হ্যাঁ, তবুও বাচ্চাদের আনন্দ করার জন্য জায়গাটা যখন এত তাপদাহ বাইরে বেরোনো যাচ্ছে না, আবার যদি মুষলধারে বৃষ্টি হয় বাইরে বেরোনো যাবে না, ওই সময় এখানে নিয়ে আসা যায় বাচ্চাদেরকে এন্টারটেইন করার জন্য, বাচ্চাদের মানসিক বিকাশের জন্য, বাচ্চাদের আনন্দ করার জন্য। হ্যাঁ, বিভিন্ন অকেশন, বিভিন্ন বন্ধের দিনে এখানে আসা যেতে পারে। মোটামুটি আয়োজন মাশাআল্লাহ ভালো। হ্যাঁ, আপনারা যদি এখানে বাচ্চাদের নিয়ে আসতে চান, প্রতিটা বাচ্চার জন্য আপনার 400 টাকা করে এন্ট্রি ফি দিতে হবে। তার সাথে যদি কোনো অ্যাডাল্ট পার্সন থাকে এক একজনের জন্য 150 টাকা করে দিতে হবে। মোজা থাকতে হবে, মোজা যদি না থাকে প্রতিটা মোজা আপনাদের এখান থেকে 50 টাকা করে কিনতে হবে। হ্যাঁ, এখানে আবার আপনার কিন্তু একটু ফাস্টফুড কর্নারও একটা আছে, এখানে বাফেলো পাওয়া যায়। হ্যাঁ, আবার বাচ্চাদের একটু এন্টারটেন করার জন্য পুতুল নাচের মতো করে কিছু গান বাজনারও ব্যবস্থা করা আছে।
মাঝে মধ্যে তারা এখানে এই সবাইকে নিয়ে একটু লাফালাফি করে, তবু বাচ্চারা এখানে এন্টারটেন পায়, বাচ্চারা এখানে আনন্দ পায়। আর আনন্দ পাওয়ার মতো আমার কাছে সেখানে পরিবেশটা যথেষ্টই মনে হয়েছে। এসি মোটামুটি এসিও ভালো ঠান্ডা হয়, বাইরে যতই গরম হোক আপনি এখানে আসলে প্রশান্তি পাবেন। এই আপনি ডান দিকে দেখতে পাচ্ছেন, এই ডান দিকে হলো আপনাদের ফাস্টফুড কর্নার, মাঝখানে টেবিলগুলো দেওয়া আছে। এখানে অনেক কিছুই পাওয়া যাচ্ছে, আইসক্রিম পাওয়া যাচ্ছে, আপনার ওই স্ন্যাক্স পাওয়া যাচ্ছে, ওয়াফেলও থাকে তারা নতুন করেছে, ওয়াফেলও পাওয়া যাচ্ছে। হ্যাঁ, তো এই প্রক্রিয়াটা খুব ভালোই মনে হয়েছে। এইখান থেকে তাদের বাচ্চাদের খেলার জায়গা শুরু হয়ে গেল। স্লিপার ছিল, এখান থেকে বল গান আছে, হ্যাঁ, দোলনা আছে, হ্যাঁ, বক্সিংয়ের ওই বিষয়গুলো আছে, সামনে আপনার ট্রেন আছে, হ্যাঁ, সামনে জাম্পিং আছে, অনেক কিছু মোটামুটি বাচ্চাদের সময় কাটানোর জন্য যথেষ্ট। এখন যদি আপনারা এই গরমের মধ্যে বাচ্চাদের কোথাও নিয়ে যেতে পারছেন না, এখানে আসলে আপনারা অবশ্যই এখানে বাচ্চাদেরকে আনন্দ দিতে পারবেন। ও সেই লোকেশনটা আমি ভালো করে আপনাদেরকে আবার বলে দিচ্ছি। ওয়ারির শেষ দিকে আপনার হেলথ কেয়ার হাসপাতালকে ক্রস করলেই হাতের বাম পাশে, রাস্তার এপারে হেলথ কেয়ার ডান পাশে, বাম পাশে হলো রোজ ভ্যালি শপিং মল। এটার তিনতলাতে আপনার Babu Land অবস্থিত এবং আপনারা বাবুল্যান্ডে বাচ্চাদেরকে আনলে তারা অবশ্যই আনন্দ পাবে, আমি বিশ্বাস করি। ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন।
Babu Land. Bouncy castle, jump, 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 jump. Bouncy castle, ball, catch, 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 ball catch, slides up and down, up and down, up and down, up and down. Babu Land যাই, Babu Land যাই, Babu Land যাই, Babu Land. অনেক rides, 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 মজার rides, অনেক rides, মজার rides, Car City drive, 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 car drive, coconut tree, swing, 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 মজা swing. Babu Land যাই, Babu Land যাই, Babu Land যাই, Babu Land.
অনেক গেমস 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 খেলবো গেমস, অনেক গেমস খেলবো গেমস, হবে নতুন ফ্রেন্ডস ফ্রেন্ডস ফ্রেন্ডস, হবে ফ্রেন্ডস, করবো ফান, হবে ফান। বাবুল্যান্ডে যেয়ে খেলবো, রাইডে চড়বো Babu Land. বাবুল্যান্ডে যাই, বাবুল্যান্ডে যাই, বাবুল্যান্ডে যাই, Babu Land.
একবার পেল, এর আগের বার তুমি আসছে ও বলতো, ওই হ্যাপি বার্থডে বলতো, বুঝছো?